চবির বি ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হলো মাত্র এবং এখন আমরা আছি কাটা পাহাড়। এটা হচ্ছে কাটা পাহাড়ের বর্তমান দৃশ্য। এখন বাজে 12টা 44। Now let me show the back of me. It's like once in a lifetime moment and I'm capturing it. Okay. Let me do it going there. এখন এখানে মনে হচ্ছে কেন যেন মানে এটা কমন, এটা ভিডিও করার কি দরকার, but it's something to preserve, it's something to save for the future. তো ওইদিকে লাস্ট মাথায় যেটা দেখা যায় এটা শহীদ মিনার এবং বুদ্ধিজীবী চত্বরের এরিয়া। আর ওইখানে যেটা দেখা যাচ্ছে একটু করে গেটের একটু করে আমি দেখতে পাচ্ছি, যদিও ক্যামেরায় আসছে কিনা জানি না, এটা জিরো পয়েন্ট। সো পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার্থীদের এক্সপ্রেশন অভিমতে যা বুঝলাম, বাংলা জিকে ঠিকই আছে, বাংলা নাকি পানির মতো, জিকে স্ট্যান্ডার্ড সহজ বলা যায়, but when it comes to English they become quite helpless and hopeless. And this is where I'm going to work for the next session, for the 2025, sorry, 2026-2027 session. I'm going to work for especially English. Okay. বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংলিশের জন্য আমি কাজ করতে যাচ্ছি ইনশাল্লাহ। And it's a announcement here. Let me add one thing that পড়ানোর স্টাইলও ইম্প্যাক্ট রাখে এবং অ্যাট the same time কী পড়তে হবে, কীভাবে পড়তে হবে, ইংলিশ যেখান থেকে আসুক না কেন কীভাবে আনসার করা যাবে সে কৌশলটা জানানো কম ইম্পর্ট্যান্ট না। এবং এই জায়গাটাতেই আমি কাজ করতে যাচ্ছি। Oh no, a very beautiful moment.
Okay, thank you very much. Anis Rahman from Katapahar, see you. See you. Anis Rahman from Katapahar. Oh, let me say it face to face there. Anis Rahman signing off from Katapahar. See you. Goodbye.